এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল ভাই। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই ভাই এটা এটা শিরোহী ভাই, শিরোহী একেবারে সেই শিরোহী দুধের।
দুধের ছাগল না ভাই? ছাগল ভাই, এটা কি বিটল নাকি?
এটা ভাই অরিজিনাল বিটল ভাই, চোখ দেখেন, চোখ দেখলেই বুঝবেন অরিজিনাল বিটল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখগুলো থাকে না, হ্যাঁ চোখ।
যে ভাই একে সাদা চোখ ভাই। ভাই বলেন,
খুব সুন্দর একটা ছাগল ভাই, এটা কি জাতের ছাগল
এটা ভাই হরিয়ানার ক্রস ভাই। দামটা দেখেন, এখনো দুধ হয় ভাই, এ দেখেন দুধ হয়, প্রায় আদাসের দুধ হয়।
দেখি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না? মানে বেলচার যে পাঁচটা থাকা দরকার, এটার মধ্যে সেই পাঁচটা আছে।
বেলচা তোতা 95% বেলচার ক্রস ভাই।
না, ছাগলটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আলিম ভাই, এখানে একটা অনেক বড় দুধের ছাগল ভাই।
এটা ভাই দ্বিতীয় গরু ভাই, গরু যে ভাই।
আচ্ছা, ছোটখাটো বাছুরই বলা যায়। আচ্ছা, পালানটা কিন্তু অনেক ভালো, দুধের পালানটা একটু দেখান তো দেখি
জি পালান ভাই প্রায় 1 কেজি দুধ হয় ভাই, এখনো প্রায় 1 কেজি দুধ আছে এর ভিতরে।
দর্শক। পালানটা কিন্তু অনেক সুন্দর একটা। আলিম ভাই, এখানে একটা শিরোহী না ভাই?
শিরোহী ভাই এটা, যে ভাই শিরোহী বাগসাপ ভাই।
শিরোহী ক্রস বাক্সা, আর গঠনটা দেখেন অনেক।
কানগুলা দেখেন চকলেট কালার, তোতার ক্রস ভাই।
এটা তোতার ক্রস না ভাই? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়স তার 4 দাঁত চলে ভাই।
4 দাঁত না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই শিরোহী, বাগসাপ শিরোহী ভাই।
শিরোহী ছাগল দেখতে পাচ্ছি ভাই, বাক্সাপ শিরোহী না ভাই?
জি এটা জেবলা তোতার ক্রস ভাই।
সুন্দর একটা ছাগল, জিবলা তো ক্রস না ভাই?
জি ভাই, ছাগল ভাই, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে বুঝতে পারছি। বল ভাই, শিরোহির ক্রস না ভাই?
হ্যাঁ শিরোহীর ক্রস ভাই এটা। জি ভাই শিরোহী ক্রস।
হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাই প্রায় 30। হরিয়ানার ক্রস ভাই।
হ্যাঁ, হরিয়ানা ক্রস, চকলেট কালার না ভাই? তো ভাই
এটা বয়স ভাই মাত্র 4 দাঁত ফুটছে।
4 দাঁত পুড়ছে না ভাই?
জি ভাই,
এটা একটা ক্রস জাতের, এটা কি বললেন হাইব্রিড?
এটা ভাই কালারফুল একেবারে ভাই শিরোহী ভাই, পূজাইতে শিরোহী যাক বলা হয়, পূজাইতে শিরোহী ভাই খুব।
এটা কুজাইতা শিরোহী।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be.
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আব্দুল আলিম ভাইয়ের ফার্মে। এটা হলে চাপিলা পম্পাথুরিয়া ধরে। এই পম্পাথুরিয়ার এই সাথেই, মানে মোড়ের সাথেই এই আলিম ভাইয়ের এই সুন্দর একটা ছাগলের ফার্ম আছে। মোটামুটি উনি কিছু কোয়ালিটিফুল ছাগল, ক্রস জাতের দুধের ছাগল, ইয়াং ছাগল, এ ধরনের ছাগলগুলো উনি কালেকশনে থাকে এবং খুব সুন্দর, দামেও সীমিত। তো দাম কেমন চাচ্ছেন এই সম্পর্কে আমি আইডিয়া দেবো, আর কেমন কালেকশন ভাই এবার দেখাবেন এবং কি কি জাত আছে সেই সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দেবো। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আগের প্রতিবেদনে সেল হয়েছিল?
হয়েছিল ভাই, দেশের যে অবস্থা ভাই বর্তমান, দেশের প্রাকৃতিক অবস্থায় তো মনে করেন না সেল টেল করা ভালো সাড়া পাইছি ভাই।
হ্যাঁ, দেশের অবস্থা তো খুবই খারাপ অবশ্যই অবশ্যই। যাক আলহামদুলিল্লাহ কিছুটা, যাক আলহামদুলিল্লাহ এবার কিছু ভালো ছাগল আছে, দেখা যাক ভাই কেমন দাম চাচ্ছে। আর একটু আপনার নাম্বারটা বলে দিলে ভালো হয়।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আলো ছাগলের খামারের পক্ষ থেকে।
হুম,
আমার বাড়ি হলো নাটোর জেলার গুরুদাসপুর থানা, পমপাথুরিয়া গ্রাম।
কম পাথর। আচ্ছা
আমরা ভাই মূলত খামারি, ছাগল খামারি। আমাদের কাজ হলো বাংলাদেশের যে সকল ক্রেতা, ছাগল ক্রেতা ভাই বোনেরা আছেন, ওনাদের কাছে বা ওনাদের হাতে আমরা যাতে ভালো মানের ভালো ছাগল উঠাই দিতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, যাক, দামে তো সীমিত থাকবে
দাম ভাই সীমিত তো, এখন কম্পিটিশন মার্কেট, সীমিত দামে তো বিক্রি করার চিন্তা ভাবনা আমাদের, খুবই অল্প দাম।
অবশ্যই। এর আগে ভাই মূলত দাম কমই দিছিল, মানে ভাইয়ের হিসাব হলো দাম সীমিত, সেলটা যেন বেশি হয়, ভাইয়ের পরিচিতরা যেন একটু বাড়ে।
জি জি।
সেক্ষেত্রে ভাই হয়তো বা সীমিত দামে দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। তারপরে যদি কোনোটা আপনার কাছে একটু দাম কম বেশি মনে হয় তো ভাইকে বলতে পারেন যে ভাই একটু কম বেশি করা যায় কিনা। তো নাম্বারটা বলে দিচ্ছেন
আমার ভাই আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বার হলো 01757858248। এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এই না?
কেউ যদি চান আমার এই নাম্বারে কন্ট্যাক্ট বা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আর যদি আইসে নিয়ে যেতে পারেন আলহামদুলিল্লাহ, না আসতে পারলে বাসের মাধ্যমে ভাই পাঠিয়ে দেবেন।
জি জি, আমরা পাঠাই দেবো ভাই।
আচ্ছা,
আমাদের কাছ থেকে কোনো ভাই বোন যদি ছাগল কেনেন, আমরা ধরেন ওনাদের তো কোনো খরচাপাতি কোনো কিছু লাগবে না।
সব খরচ আপনার।
জি, ছাগল আপনার ক্যারিং খরচা, গাড়িতে যে বহন খরচা, বিকাশ খরচা, সব ওনারা শুধু রিসিভ করবে।
আচ্ছা, তো উনি আলিম ভাইয়ের একটা বিষয় হলো ভাই আর কি সব পাঠানোর খরচ, বিকাশ খরচ ভাইয়ের দায়িত্ব।
সমুদয় খরচা আমরাই দিয়ে দেবো।
তো দর্শক যদি কোনো ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। চলুন ভিডিওটা শুরু করি। মাশাআল্লাহ, এই ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল ভাই। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই ভাই এটা শিরোহী ভাই।
শিরোহী না ভাই?
জি ভাই, শিরোহী, একেবারে সেই শিরোহী।
দুধের ছাগল না ভাই?
দুধের মানে কি ভাই, পালানটা দেখেন, এটা নতুন 6 দাঁত ভাই, নতুন মাত্র 6 দাঁত।
আচ্ছা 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 আচ্ছা, কয় দাঁত গেছে ভাই? মাত্র 6 দাঁত না?
জি ভাই।
ছাগলটা কিন্তু মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর একটা ছাগল।
ভাই যারা খামারে, ভাই খামারে এবং যারা পুষতে চায় তাদের জন্য পারফেক্ট ছাগল ভাই এটা।
হাইটটা কেমন আছে ভাই? হ্যাঁ, পারফেক্ট না?
জি ভাই, যারা পুষতে চায় পোষার জন্য পারফেক্ট ছাগল
যা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই। দাম চাওয়ার আগে এর কিছু বিবরণের প্রয়োজন আছে।
আচ্ছা বলেন।
পেটের যেরকম অবস্থা ভাই, আমি যেখান থেকে কানেকশন করছি ওনারা বলছে 1.5 মাস প্লাস বিট দেওয়া, হ্যাঁ
গাভীন আছে এটা বলছেন। আচ্ছা আচ্ছা, 1.5 মাস প্রজনন করানো আছে।
1.5 মাস ওভার হয়ে গেছে বিট দেওয়া, এবং বিটল পাটা দিয়ে বিট দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন তারপরে বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ। তবে সাইজটা ভালো আছে, পেটের ইয়াটাও মানে বোঝা যাচ্ছে যে একটা গঠন টঠন। হ্যাঁ
জি ভাই, একেবারে 80% শিরোহী ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা বললেন?
দাঁতে ভাই নতুন 6 দাঁত, মাত্র 4 দাঁতের খিল কেবল ফাটছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখে নিতে পারেন। হাইটটা কত বললেন?
হাইট আছে ভাই প্রায় 30।
30 না ভাই?
জি ভাই।
কেমন দাম চাচ্ছে ছাগলটা ভাই?
এটা ভাই কোনো ভদ্রলোক যদি পছন্দ করেন বা নিতে চান, আমি এটার দাম নেব ভাই 21,500 টাকা ভাই। জি ভাই, 21,500।
21,500 টাকা দাম চাচ্ছেন না? এখানে আর দামাদামি সুযোগ নেই না ভাই?
দামাদামি ভাই এখন সুযোগ আমি আপাতত রাখতেছি না ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে নিতে পারেন।
আলহামদুলিল্লাহ। আলিম ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই, এটা কি জাতের ছাগল?
জি ভাই বলেন। এটা ভাই হরিয়ানার ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না ভাই?
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই ছাগলটা?
এটা 4 দাঁত চলে ভাই, নতুন 4 দাঁত।
অনেক সুন্দর, এটা হরিয়ানা ক্রস না ভাই?
জি ভাই হরিয়ানা।
মাশাআল্লাহ, দুধের পালানটাও তো খুব সুন্দর ভাই।
পালান খুব ভালো পালান ভাই, এই দেখেন পালানটা দেখেন, এখনো দুধ হয় ভাই, এই দেখেন দুধ হয়, প্রায় আদাসের দুধ হয়।
দেখি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই,
অনেক সুন্দর আছে ছাগলটা।
জি।
তাহলে কয় দাঁত বললেন?
4 দাঁত ভাই, 4 দাঁত চলে।
4 দাঁত না ভাই?
জি।
যাক আলহামদুলিল্লাহ। হাইটটা কেমন আছে?
হাইটটা দেখেন ভাই, হাইটটা দেখায় দিই, আইডিয়াতে বললে তো হয় না।
আচ্ছা আচ্ছা,
এ দেখেন হাইটটা আছে প্রায় 30 ভাই, প্রায় 30, হ্যাঁ 29 প্লাস, 29 প্লাস।
30 29 ধরা যাইতে পারে। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা ভাই কেউ নিতে চাইলে দাম দর করার সুযোগ রাখবো না ভাই, এক দামে বিক্রি করবো। দেশের যে অবস্থা ভাই, দেশের যে অবস্থা তাতে এমনি তো সবাই বিপদগ্রস্ত, আমরা আর চাচ্ছি না যে কেউ হয়রান হোক।
আচ্ছা আচ্ছা বলেন। হ্যাঁ আচ্ছা, কেমন দাম চাচ্ছ?
এটা কেউ নিলে ভাই একবারে দাম নেব 16,500। জি ভাই, একই কালার ভাই, দুই সাইড একই কালার।
16,500 না ভাই? ওই পাশে একই রকম ওই পাশে। আচ্ছা, যদি ভালো লাগে কথা বলে আপনারা ভাইয়ের সাথে নিতে পারেন। আলহামদুলিল্লাহ। এখানে একটা ছাগল ভাই, এটা কি বিটল নাকি?
এটা ভাই অরিজিনাল বিটল ভাই, অরিজিনাল বিটল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
জি ভাই, এই দেখেন, এই যে কানের পাতা দেখেন আর চোখ দেখেন, চোখ দেখলেই বুঝবেন অরিজিনাল বিটল কাকে বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখগুলো থাকে না, হ্যাঁ চোখগুলা ইয়া থাকে, মাশাআল্লাহ।
যে ভাই একে সাদা চোখ ভাই।
এটা বয়স কেমন গেছে ভাই?
এটা ভাই নিউ অ্যাডাল্ট।
তাই না?
জি ভাই, এখনো দাঁতে নি, দেরি আছে কিছুদিনের মধ্যে।
এটা কি মেয়ে? মেয়ে না মহিলা?
মহিলা ছাগল ভাই, মহিলা ছাগল,
ছাগলটা অনেক সুন্দর ছাগল আছে। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
সুন্দর ছাগল ভাই। এটা ভাই সুন্দরের কারণ আছে ভাই, এর আরেকটা ভাই ছিল এর সাথে, ওটা ভাই একজনের কাছে বিক্রি করছি।
আচ্ছা, তাই না?
জি ভাই, ওটা খুব কদরে লিছে ভাই। বিটল যারা চিনেন, নাগরা বিটল যারা চিনেন তারা বুঝেন এটা।
তবে বিটলের বৈশিষ্ট্য হলো চোখে।
হ্যাঁ, চোখ চোখ আপনি দেখেন, একটু দেখায় দেন, মার্বেল চোখ যাকে বলে।
হ্যাঁ দেখছি মার্বেল চোখ, আমি দেখতে পাচ্ছি ভিডিওতে, দর্শকও বুঝতে পারবে।
এটা ভাই মহিলা ছাগল, বাচ্চা, নিউ অ্যাডাল্ট, ধরেন অল্প দিনে হিটে আসবে, এরকম একটা পরিস্থিতিতে আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা ভাই কেউ পছন্দ করলে বা কোনো ভাই বোন যদি নিতে চান, এটা ছোট্ট দাম ভাই, একবারে দাম নেব হলো 16,500।
হ্যাঁ, 16,000।
জি ভাই,
এখানে অপশন নেই কোনো দামাদামি না?
দামাদারি করার সুযোগ আমি রাখতেছি না ভাই, একেবারে স্বল্প দামে বিক্রি করবো, এই জন্য দাম বলার মতো জায়গা রাখতেছি।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন, সুন্দর আছে ছাগলটা। আলিম ভাই, এখানে আরেকটা দুধের সুন্দর বড় একটা দুধের পালানের ছাগল।
জি ভাই, জি।
পালানটা কিন্তু অনেক ভালো, দুধের পালানটা একটু দেখান তো দেখি
পালান ভাই প্রায় 1 কেজি দুধ হয় ভাই, এখনো প্রায় 1 কেজি দুধ আছে এর ভিতরে।
দর্শক। পালানটা কিন্তু অনেক সুন্দর একটা পালানও ভালো, দুইটা বাটি ভালো আছে।
জি ভাই,
এটা হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাই 29 প্লাস।
29 প্লাস না ভাই?
জি ভাই, দাঁতে 4টা চলে।
দাঁতে কটা গেছে ভাই?
এটা হলো হরিয়ানা এবং শিরোহির কস ভাই।
হরিয়ানা শিরোহের ক্রস।
জি, দুটো মিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাগলটা অনেক সুন্দর একটা দুধের ছাগল, কানও ভালো এবং স্বাস্থ্য ভালো।
কানগুলা দেখেন ভাই, কানগুলা দেখেন। জি,
স্বাস্থ্য টাস্থ্য দেখেন দর্শক, আপনারা দেখলে বুঝতে পারছেন যে আপনার গঠনগুলো ভালো আছে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই কেউ নিতে চাইলে এটার দামও 16,000 টাকা নেব ভাই।
এটা 16,000।
জি ভাই, মানে এখানে একটু দামটা মনে যদি আপনাদের বেশি মনে হয় তাহলে আপনারা ভুল করবেন, যেহেতু আপনার ছাগল শুধু রিসিভ করা কাজ, বিকাশ খরচা, গাড়ির ভাড়া খরচা টোটাল আমরা বহন করব।
না আপনি, হ্যাঁ আচ্ছা দর্শক, এই ছাগলটা ভাইদের 16,000 বলছে। আপনারা দেখেন ছাগলটা কত সুন্দর একটা ছাগল। ভাই কিন্তু দাম মনে হয় সীমিত দামেই সব রেট দিচ্ছে। তারপরে আপনারা যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, আর পাঠানো খরচ ভাইয়ের, ঠিক আছে? ছাগলটা অনেক সুন্দর, এটা নিতে পারেন। এখানে একটা অনেক সুন্দর, আর পাঁচটা দেখেন দর্শক, মানে বেলচার যে পাঁচটা থাকা দরকার এটার মধ্যে সেই পাঁচটা আছে। আর কালারটা অনেক সুন্দর একটা কালার। হাইটটা কেমন আছে ভাই?
ভাই এটা 32 ইঞ্চি হাইট ভাই, বেলচা তোতা 95% বেলচার ক্রস ভাই।
তাই না? না, ছাগলটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই ধরনের ছাগলে,
আরে বডিটাই আছে ভাই প্রায় 2 ফিট প্লাস লম্বা ভাই, প্রায় 2.5 ফিট লম্বা আছে বডিটা।
তাই না দর্শক, এই ধরনের ছাগলে যদি আপনার 100 তোতা দিয়ে বিটিং করান, আল্লাহ চায় তো বাচ্চা ভালো পাবেন, কারণ এর পাঁচ ভালো, হাইট ভালো, এর গঠনটাও ভালো। ভাই মুখটা একটু হালকা আমার দিকে ইয়া রাখেন।
2 মাসে ভাই বিট করানো আছে, 2 মাসে বিট করানো আছে। এখন গাপ প্রেগনেন্ট আল্লাহ দিলে ভাগ্য।
আচ্ছা, দাঁতে কটা গেলে বললেন? দাঁতে নতুন 6 দাঁত না ভাই?
দাঁতে ভাই নতুন 6 দাঁত। জি ভাই, নতুন 6 দাঁত।
যাক যাক, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছাগলটা। কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা কেউ নিতে চাইলে একবারে ফিক্সড দাম ভাই 21,500। জি ভাই 21,500।
21,500। 21,000 করা যায় না?
যান, আপনার সুবাদে দিয়ে দিলাম ভাই, আপনার সম্মানে 21,000। যান,
আচ্ছা, ওই মুখটা একটু এদিকে রাখেন। দর্শক, আমি একটা রিকোয়েস্ট করলাম আর কি, যদি ভালো লাগে ছাগলটা নিয়েন, যেহেতু 21,500 অনেক সুন্দর। পাঁচটা দেখেন, হাইটটা দেখেন, অনেক সুন্দর, গঠনটাও ভালো আছে। যদি ভালো লাগে,
আপনার সম্মানে 21,000 দিছি ভাই।
আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আলিম ভাই, এখানে একটা শিরোহী না ভাই?
শিরোহী ভাই এটা।
শিরোহী ক্রস।
জি ভাই শিরোহী, 4 দাঁতে শিরোহী ভাই,
দেখেন ছাপাটা দেখেন দর্শক, বাঘ ছাপ, আর গঠনটা দেখেন অনেক,
বাঘ সাপ ভাই। কানগুলা দেখেন ভাই, কানের পাতাগুলা, লেন্সগুলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর আছে। ভাই এটার হাইটটা কেমন আছে?
এটা হাইট আছে প্রায় 30 ভাই।
প্রায় 30 না?
জি ভাই, দাঁতে 4টা।
দাঁতে কটা গেছে এটা? 4 দাঁত গেছে না?
জি ভাই,
আলহামদুলিল্লাহ দর্শক আপনারা দেখেন ছাগলটা অনেক সুন্দর। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই কোনো ক্রেতা ভাই বোন যদি নিতে চায় একদম 17,500।
17,500 চাচ্ছেন না?
জি ভাই,
যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আলিম ভাই, এখানে একটা দুধের ছাগল, চকলেট কালার ভাই, এটা তোতার ক্রস না ভাই?
জি ভাই, চকলেট কালার, তোতার কস ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
বয়স তার 4 দাঁত চলে ভাই।
4 দাঁত না ভাই?
জি ভাই, হাইট আছে প্রায় 30।
হাইটটা কেমন আছে? 30 না ভাই? কেমন দাম চাচ্ছেন ছাগলটা?
জি ভাই, এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে ওনার জন্য দাম রাখবো ভাই 16,000।
16,000। ছাগলটা কিন্তু অনেক তেল তেলে, একদম চকচকা ছাগল।
জি ভাই, 16,000 দাম, একেবারে অল্প দাম।
অনেকে যারা এই ধরনের দুধের ছাগল নিতে চান, দুধের পালানটাও কিন্তু অনেক ভালো আছে। হ্যাঁ, একটু হালকা একটু ওই পাশটা ঘুরে দেখায় দেন তো। হ্যাঁ আচ্ছা, একই কালার, তাই ঘোরানোর দরকার নেই।
দুই সাইড একই কালার ভাই, একই কালার, কোনো ডিবেট হবে না।
ছাগলটা কিন্তু সুন্দর আছে। 16,500 না?
জি ভাই 16,000।
16,000 বললেন।
জি ভাই 16,000।
এখানে দামাদামের অপশন নেই না?
দামাদামি করার চিন্তা ভাবনা করা যাবে না ভাই, আমি মানে কাস্টমারের হাতে উঠাই দিব খালি এই পর্যন্তই।
আচ্ছা আমি বুঝতে পারছি, ঠিক আছে। দর্শক আপনারা যদি ভালো লাগে নিতে পারেন, ভাই যেহেতু সীমিত দামে বলে দিচ্ছেন, যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন। আলিম ভাই এখানে একটা অনেক বড় দুধের ছাগল ভাই।
এটা ভাই দ্বিতীয় গরু ভাই, দ্বিতীয় গরু।
আচ্ছা ছোটখাটো বাছুরই বলা যায়।
জি ভাই, এটা 90% হরিয়ানা ভাই।
আচ্ছা ঠিক আছে, অনেক বড়। আসলে আবহাওয়াটাও এখন একটু সন্ধ্যার দিকে তো দর্শক, যার কারণে যাই হোক আমি যতক্ষণে দেখানো যায়। এটা হাইটটা কেমন বললেন ভাই?
হাইট আছে ভাই 34 ইঞ্চি।
34। দাঁতে কটা গেছে ভাই?
দাঁতে ভাই নতুন 6 দাঁতে পড়ছে।
দুধের পালান তো মনে হচ্ছে যে
পালান ভাই পালানি না, এটা তো বললাম যে দ্বিতীয় গরু।
একবারে একের পালান। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এরপর ভাই এর লাইভ ওয়েটে আছে ভাই 50 কেজি পার ভাই।
50 কেজি পার।
জি ভাই।
আচ্ছা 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 ভাই, কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
দাম ভাই এ দেখেন শিংগুলা দেখেন, শঙ্কর শিং, কানের পাতা মাথা দেখেন, যারা চিনেন তারা বুঝবেন যে এটা কি জিনিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা ভাই কেউ নিতে চাইলে দাম নেবে 31,000 ভাই।
31,000।
জি ভাই।
এখানে আর আলোচনার সুযোগ নেই না ভাই?
আলোচনা এখন এটা বড় ছাগল তো ভাই, এটার জন্য আমি একটু সুযোগ দেবো। কেউ যদি এখন ভাই বলে যে ভাই এই না এই, তখন দেখা গেল আলাদা বিষয়।
দুধের পালানটা একটু ছোট বড়, যাই হোক অসুবিধা নেই।
হ্যাঁ একটা ছোট বড় দুটা পালানি ক্লিয়ার ভাই, একটু কোনো ডিবিট নাই ভাই।
হ্যাঁ আমি দেখছি দুটা পালানই ভালো আছে।
ওটা আল্লাহ তাআলা তৈরি করে দিছে ভাই, একটা ছোট একটা বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে পালানে কোনো ডিস্টার্ব নাই, পালান দুইটাই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে নিতে পারেন। মাশাল্লাহ আলিম ভাই এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা ছাগল, জিবলাতে তো ক্রস না ভাই?
এটা জেবলা তো তোর কস ভাই। জি ভাই, ইয়াং ছাগল ভাই, নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, একটা ইয়াং ছাগল। হ্যাঁ হ্যাঁ আমি দেখে বুঝতে পারছি।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট ভাই, এখনো দাঁতে নেই, অল্প দিনে হয়তো দাঁতে।
বয়সটা কেমন আছে এটার? ও নিউ অ্যাডাল্ট, দাঁতেই না না ভাই? হাইটটা কেমন আছে এটার?
হাইট আছে প্রায় 30 ভাই, 29 ইঞ্চি একেবারে।
29 না ভাই?
জি ভাই।
ছাগলটা আলহামদুলিল্লাহ সুন্দর। যারা এই ধরনের ইয়াং থেকে নিতে চান, যে ইয়াং ছাগল অনেকে চায়, এটা নিতে পারে।
এগুলা ভাই খামার এবং পোষার জন্য উপযুক্ত ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা কেউ নিতে চাইলে দাম দর করার কোনো অপশন নাই ভাই, একেবারে 15,000 টাকা দাম।
15,000 না ভাই?
জি ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 500 আছে কিন্তু, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলবেন।
সুন্দর অবস্থা, মুখের পাঁচটা দেখেন না কেন?
হ্যাঁ দেখছি আমি, সুন্দর আছে, ভালো লাগলে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আলিম ভাই এখানে একটা ক্রস জাতের ছাগল ভাই, শিরোহের ক্রস না ভাই?
শিরোহির গছ ভাই এটা। জি ভাই শিরোহির গছ।
হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাই প্রায় 30।
30 না ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা গেছে ভাই?
দাঁতে ভাই 4টা চলে।
4টা না ভাই?
জি ভাই।
এই ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিতে চাইলে 15,500 একদম।
15,500 না?
জি ভাই।
একটু এই পাশটা, হ্যাঁ একটু ঘোরা ধরেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে একই কালার না?
একই কালার ভাই, দুই সাইড একই কালার। জি ভাই।
দেখেন 15,500 টাকা ভাই এটার দাম বললো, এটা পাঠানো খরচ, ক্যারিং খরচ ভাই।
সব খরচা আমরা দেবো ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ছাগলটা আপনারা নিতে পারেন, গঠনগুলো ভালো আছে প্রত্যেকটা ছাগলেরই।
আলিম ভাই, এইখানে একটা শিরোহী ছাগল দেখতে পাচ্ছি ভাই, বাক্সাপ শিরোহী না ভাই?
ভাই বলেন। হ্যাঁ ভাই, শিরোহী, বাক্সাপ শিরোহী ভাই। জি ভাই, হাইট আছে 29 প্লাস আছে ভাই।
হাইটটা কেমন এটা? 29 প্লাস।
জি ভাই, দাঁতে 4টা চলে ভাই।
আচ্ছা, দাঁতে কটা গেছে? সুন্দর একটা ছাগল আছে। এটা কি আর আগে বাচ্চা টাচ্চা করছিল নাকি?
বাচ্চা একবার দিছিল ভাই।
একবার না ভাই?
জি, এটা কেউ নিতে চাইলে দাম নিব একেবারে ফিক্সড দাম 15,500 ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা? 15,500।
জি ভাই,
আচ্ছা, যদি ভালো লাগে দর্শক আপনার ভাষায় কথা বলে নিতে পারেন। আলিম ভাই, এখানে একটা ভাই ক্রস জাতের ছাগল দেখতে পাচ্ছি ভাই।
হরিয়ানার ক্রস ভাই,
হ্যাঁ, হরিয়ানা ক্রস, চকলেট কালার না ভাই?
চকলেট কালার হরিয়ানার ক্রস।
এটা বয়স কেমন আছে ভাই?
এটা বয়স ভাই মাত্র 4 দাঁত ফুটছে।
4 দাঁত পুড়ছে না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিতে চাইলে কোনো দামের অপশন নাই, 12,500, সস্তা দামে দেবো ভাই।
অনেক সস্তা দামে দিয়ে দিল 12,500। যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে নিতে পারেন।
জি ভাই, 12,500, 2 মাসের প্রেগনেন্ট কিন্তু ভাই।
তাই 2 মাসে প্রজনন আছে না ভাই?
হ্যাঁ, কানেকশন করে না, 2 মাসের প্রয়োজন, কানেকশন ম্যান বলেছে আর কি।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনার কথা বলে নিতে পারেন। আলিম ভাই, এটা একটা ক্রস জাতের, এটা কি বললেন হাইব্রিড
ভাই বলেন। এটা ভাই কালারফুল একেবারে ভাই শিরোহী ভাই।
শিরোহী না?
হ্যাঁ ভাই, পূজাইতে শিরোহী যাক বলা হয়, পূজাইতে শিরোহী ভাই, খুব শয়তান যে ভাই।
এটা কুজাইতা শিরোহী। শয়তানি করে।
হ্যাঁ শয়তানি করে, ওই জন্য পূজাত নাম ফেলাইছি শিরোহী ভাই।
আচ্ছা যাই হোক, ভাই এটার নাম দিয়েছে কুজাত, মানে আসলে ছাগল তো কথা শোনে না, যার কারণে ভাই মানে কথাটা আগেই বললো।
হ্যাঁ হ্যাঁ, খুব বিরক্ত ভাই।
এটা ভাই কেমন দাম চাচ্ছেন?
এটা 2 দাঁত চলে ভাই, আবার 1.5 মাসের বিটো করানো আছে ভাই।
2 দাঁত না ভাই? প্রজনন করানো আছে না ভাই?
জি জি, বিটো করানো আছে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
এখন দাম দর ভাই কেউ যদি পছন্দ করেন ওনার দাম নিব ভাই একবারে ভাই, একদম 11,500 ভাই।
হুম হুম
হ্যাঁ ভাই, সস্তা দাম একবারে।
11,500। দেখেন দর্শক, দেখা দিলাম, যদি ভালো লাগে 11,500 দিয়ে ছাগলটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।